দিদির মিষ্টিটা আমাকে দিয়ে দাও।
ওহো, মাংস আমাদের দেখো একদম রেডি। ফ্রেন্ড দেখো মাংসটা কিরকম লাগছে দেখতে, শুধু বলো। ডিম একটা করে দিয়ে দিলাম। Happy mother's day to you. নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকেও দেখতে পাচ্ছ বাগানের ব্লগ হবে। তো সকাল সকাল একদম সুন্দর বাগান থেকে শুরু করেছি, দারুণ লাগছে বলো। তো ফ্রেন্ড, আজকে আমরা কিছু স্পেশাল রান্না করব আর কিছু স্পেশাল মানুষদের জন্য। তো আজকে কি স্পেশাল দিন আছে সেটা জানো তোমরা? আজকে আছে হ্যাপি মাদার্স ডে। অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো ফ্রেন্ড, আজকে রান্না করব মা, মামনি মানে সমস্ত মায়েদের জন্য কিছু স্পেশাল রান্না, আর তোমাদেরকেও জানাই হ্যাপি মাদার্স ডে সমস্ত মায়েদের। তো সেই জন্য চলে এলাম। হ্যাঁ, আপাতত কি কি রেসিপি হচ্ছে সোজা চলো দেখানো যাক। তো চলে এসেছি একদম মেনু নিয়ে। তো আজকে আমরা কি কি নিয়েছি দেখো। ফার্স্টে নিয়েছি এখানে চিকেন, প্রায় 5 কিলো চিকেন আছে এখানে। আর এসে এটা হচ্ছে টক দই 500, আর এখানে সমস্ত কিছু আরো মশলা। তো ফার্স্টে যেহেতু আজকে রান্না করব চিকেন বিরিয়ানি, আর সেই জন্য চিকেনগুলোকে একটু ম্যারিনেট করে সকালবেলায় রেখে দিই, তাহলে বেশ ভালো জমবে ব্যাপারটা। তো তার জন্য কি কি করছি দেখে নাও। এতটা চিকেন আমি আগে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এতটা চিকেন তো এটার মধ্যে হবে না মাখা। এখান থেকে একসাথেই ম্যারিনেটটা করব। এখানে আমি কিছুটা বিরিয়ানিতে দিয়ে দেবো আর কিছুটা চিকেন কারি করব। চলো শুরু করে দেওয়া যাক। ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে চিকেনগুলোকে রেখেছিলাম। একদম ইজি প্রসিডিওরে করব, একদম আমাদের স্টাইলে। এই দেখো, এর মধ্যে আমি ফার্স্টে দিয়ে দেবো নুন, আর দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো একটু একটু করে দিয়ে দিই। ফার্স্টে দিয়ে দিলাম একটু লঙ্কা, তারপরে দেবো একটুখানি হলুদ, 2 চামচ দেবো হলুদ, তারপরে দেবো একটু জিরে ধনে গুঁড়ো। সবকিছু দিয়েই ম্যারিনেটটা করে রাখছি। 2-3 চামচ দিয়ে দিলাম। এখানে আছে দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুন একদম মিক্সিতে পেস্ট করে এরকম প্রায়, যেহেতু অনেকটা মাংস আছে, 6-7 চামচ আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো এই যে টক দইটা। যদি আগে থেকে ম্যারিনেটটা করে রেখে দিই তাহলে বেশ সফটটা হয়ে যাবে, মাংসটা সফট মতো, তাহলে আমার সুবিধা হবে। দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে, হ্যাঁ একদম সুন্দর করে মেখে এটা মোটামুটি 1-2 ঘন্টা রেখে দিলে বেশ সফটনেস ব্যাপারটা এসে যাবে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই শেষ অবধি তো দেখবে কেমন হচ্ছে, বাকিটা খেয়ে রিভিউ দেবো। তো ফ্রেন্ড, আর দিয়ে দেবো তেল, সর্ষের তেল এখানে নিয়েছি আমি।
ম্যারিনেশনের জন্য যেটুকুনি দরকার সেটা দিয়ে দেবো। সুন্দর করে এটা মেখে নিই। হ্যাঁ, পেঁয়াজটা দিচ্ছি না, কারণ পেঁয়াজটা আমরা তখন ভাজবো, ভেজে তার উপর এইটা দিয়ে। এটা মোটামুটি মাখানো হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো প্রায় 2 ঘন্টার জন্য। তারপরে এটাকে দিয়ে আর কি কষাটা বসাবো।
এখানে শুরু হয়ে গেছে কাটাকাটি।
আচ্ছা, আমরা ফার্স্টে কি কি এনেছি তোমাদের দেখাই। গিলি গিলি হোকাশ ফোকাশ করে ফার্স্টেই এনেছি থালা,
দেখাও থালা।
আলু।
বাহ বাহ বাহ।
এটা হচ্ছে আমাদের কাটিং ডিপার্টমেন্ট। কাটিং ডিপার্টমেন্টের কাছে চলে যাচ্ছে। অলরেডি ওরা 3 কিলো পেঁয়াজ নিয়ে বসে আছে। শসা,
শসা তাও কাটিং ডিপার্টমেন্টের কাছে চলে এসেছে।
এই যে ঘিটা রাখলাম, এটা আমাদের বিরিয়ানি করতে কাজে লাগবে। আর টমেটো, এই দেখো বিরিয়ানি মশলা।
কি করছিস?
নারিন যেটা একদম খেতে ভালোবাসে না, চাট মশলা।
চাট মশলা।
নারিন আর ভাইয়ের কাজ দিয়েছি, ওদেরকে একটু সুন্দর করে একটা রায়তা বানাতে হবে।
ওকে,
ওটা ওরা বানাবে, তোমাদের শিখিয়ে দেবে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যাঁ চল।
এটা সর্ষের তেল, যেটা দিয়ে মাংসটা আর কি রান্না হবে। আর এনেছি হচ্ছে, এটা ভাইয়ের একদম অপছন্দের একটা জিনিস, আলু বোখরা।
হ্যাঁ, ও আবার খায় না, আমাকেই খেতে
হ্যাঁ,
না এটা
হবে ওটা।
আমাদের খেতে হবে, ও তো আবার খায় না, না না তাই না, হ্যাঁ তাই না, হ্যাঁ আলু বোখরা।
হুম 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 নাগুলো বাদ দিয়ে দিয়ে বলতে।
তারপরে এনেছি হচ্ছে এই যে একটা গুঁড়ো গরম মশলা, আর একটা হচ্ছে গোটা গরম মশলা। পেঁয়াজ, আলু এগুলো সব একটু কাটাকাটি করুক, তারপরে তো বসাবো বিরিয়ানি। একদম ম্যারিনেট করা আছে, রেডি প্রায়।
মাংসর কথাতেই মুখে জল চলে আসছে।
হ্যাঁ, কাঁচাতেই। চলো তাহলে আপাতত কেটে কুটে নিয়ে একদম সব ঝাঁটাসছে চলে আসি। চলো। হ্যালো গাইস,
ये हो गया।
এই যে এখন আলু কাটা চলছে আমাদের এখানে।
বাহ,
বিরিয়ানির জন্য এরকম এরকম পিস দরকার, দেখো একদম পারফেক্ট।
ওয়েদারটা আপাতত ঠিক হয়েছে।
একটু মেঘলা হয়েছে, এই যে চলছে খুব জোর কাটাকুটি। এবার এখানে গ্যাস বসে গেছে, এবার শুধু রান্নাটা স্টার্ট হবে।
এখন মাদার্সরাই এসে পৌঁছালো না,
তালা নিতে হবে।
ও
না হ্যাঁ, কোথায় জেঠিমা কোথায়?
সব মাদার্সরা এখন ঘরে ঘুমাচ্ছে। আজকে মাদার্স ডে ছুটি দেওয়া হয়েছে, এই জন্য আমার চিলড্রেন্স পার্টিরা সব এখানে রান্না বান্নাতে ব্যস্ত।
সুন্দর রান্না হচ্ছে। এই যে এখানে এখন আলু ধোয়া চলছে, কাটা কাটা হয়ে গেছে, এবার এখান থেকে আলুটা ধুয়ে নেওয়া হচ্ছে।
আলু কাটা হয়ে গেল, এবার ধুয়ে নি। এবার রান্নাটা বসিয়ে নে।
দাদা আমি ডিনারে
রান্না এবার বসবে। চলো, এই যে নারিন বসে পড়েছে, এবার গ্যাস ধরাচ্ছে না। আজকে রান্না আবার নারিন, রেগুলারের মতো। নারিনের হাতে খাবারে কিন্তু টেস্ট আছে।
কড়া বসে গেল। এবার ফার্স্টে আমরা কি করব, বিরিয়ানিতে যে আলুগুলো দেবো সেগুলো একটু ভেজে নেবো। ফার্স্টে একটু তেল দিয়ে দিলাম, যতটা মনের ইচ্ছা হবে ততটা তেল দেবো, কোনো এখানে বাধ্যবাধকতা নেই।
তেল দিয়ে
এবার এই যে আলুগুলো রেখে দিয়েছি, এগুলো এবার এর মধ্যে ভাজবো।
ও
এটা আমাদের ফার্স্ট কাজ। তারপরে চিকেনটা এই যে এই দেখো,
সেই ম্যারিনেট করে রাখা ছিল চিকেনটা, এই যে
ব্যাস ব্যাস, গোটা গোটা লেগেছে।
চিকেন।
তারপরে এটা কষবো।
এই যে তেল হয়ে গেছে, এবার এর মধ্যে দেওয়া হচ্ছে আলু। এই যে আলু চলছে। এবার আলুটাকে এই একটু নুন দিয়ে দেওয়া হলো, নুনটা পরিমাণ মতো।
আলু ফ্রাই।
এই যে হলুদ দিয়ে দেওয়া হলো এখানে। এই যে এবার এখানে ভাজা হবে। আলু মোটামুটি আমাদের হয়ে গেছে, দেখে নিন একবার আলুটা একদম ঢুকে যাচ্ছে আলুর মধ্যে। এই যে আলু মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই যে একটা একটা করে উঠে যাচ্ছে আলু।
হ্যাঁ
একদম রেডি বিরিয়ানিতে দেওয়ার জন্য।
এখন ওই আলুর তেল আর একটু তেল অ্যাড করে দেওয়া হচ্ছে, এর মধ্যে এবার পেঁয়াজটা ভাজতে হবে।
সামান্য একটু তেল, আগে একটু নাড়, তারপরে আবার দিই।
একদম পেঁয়াজ পড়ে গেছে, এই যে নাড়া শুরু হয়ে গেছে।
পুরো দেওয়া কমপ্লিট।
আমরা এক করার আগে পেঁয়াজ শুধু।
পুরো গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, তবে গিয়ে ঠিক হবে। তারপরে মাংস দেবো, আগে ভালো করে ভেজে নিবি, কারণ পেঁয়াজটা প্রায় 3 কিলো তো অনেকটা হয়ে গেছে।
ও
বুঝতেই তো পারছো আমরা সব নতুন রাঁধুনি, জন্য
হুম
বাহ
অতটা মেজারমেন্ট নেই।
হুম যদি কোথাও ভুল হয় থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যাঁ একটু নুন দিয়ে দিচ্ছি।
হুম, শিওর।
বাহ,
আমাদের এখানে পেঁয়াজ দেখো পুরো ভাজা মোটামুটি কমপ্লিট। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি খানিকটা, এটা পরে বিরিয়ানির সাথে মেশাবো, আর বাকিটা আমরা টমেটো দিয়ে কষবো। আর একটু তুলে নিই, টমেটোটা দিয়ে দিই।
ব্যাস
ও দারুণ দেখতে লাগছে। এটা এবার
মিশে গেল টমেটোর সাথে।
এটা একদম কষে কষে গ্রেভি বানিয়ে ফেলতে হবে।
রুটি নিয়ে আসবো, মানে রুটির সাথে খাবো এটা।
আবার রুটি। তো ফ্রেন্ড আমাদের মোটামুটি টমেটো আর পেঁয়াজ হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় দেখো 5 কিলো মাংস, আর এর মধ্যে হবে হবে না?
এইটুকু করা না।
তাহলে কি করতে হবে, কড়াটা এর মধ্যে দিয়ে দিই কড়াগুলো।
হ্যাঁ ওটা বসিয়ে দিই, তারপর এটা ওর মধ্যে ঢেলে দেবো।
আচ্ছা চলো পেঁয়াজটা দিয়ে দেবো। এবার নাড়তে হবে, জানি না
খুন্তি বেঁকে যাবে তো। হ্যাঁ দেখো না বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে।
এ বাবা আরো বড় বড় বাসন দরকার রান্নার জন্য।
হবে না, এটা বড় ডাবু ফাবু আনতে হবে আমাদেরকে।
এখানে রান্না চলছে, আমরা দিশাহারা হয়ে গেছি একদম। ঠিক আছে অসুবিধা নেই, এইভাবেই হবে।
মিক্স তো করা নিয়ে কথা,
হ্যাঁ চলো এটা মোটামুটি একটু কষা কষা হোক।
এটা মুখের কথা। এ তো গলার পর যদি এরকম কষতে যাই মাংস খুলে বেরিয়ে যাবে হাড় থেকে।
চল আপাতত এটা কষি, তারপরে আস। তো ফ্রেন্ড এখানে একটু অসুবিধায় আমরা পড়ে গেলাম, সেটা হচ্ছে হাঁড়ি থেকে একদম কষাই যাচ্ছে না, কারণ নিচটা ধরে যাচ্ছে। সেই জন্য আমরা আবার কড়াতে ট্রান্সফার করছি। এটা আমরা দুবারে করব, দুবার, দুটো কড়াই করতে হবে, বুঝলি?
দুটো খেতে, হ্যাঁ দুবারে করতে হবে, তো হবে না।
পুরো নিচটা দেখো ধরে যাচ্ছে, আমি গন্ধ পাচ্ছি ওই জন্য বন্ধ করে দিচ্ছি।
এই তো, হ্যাঁ এই দেখো,
ধরে গেছে না? ওই দেখো ধরে গেছে, পুরো কালো হয়ে যাচ্ছে। চ আপাতত এটাকে আমরা আগে দুটোতে ভাগ করে নিই, তাহলে ব্যাপারটা বেশি ভালো হবে। চিকেনের পাগুলো আলাদা করে নিচ্ছি, যেগুলো বিরিয়ানিতে দেবো, আর বাকি মাংসটা আমরা আলাদা করে নিই, তাহলে ব্যাপারটা সুবিধা হবে, কারণ একসাথে অতটা সম্ভব না। 5 কিলো মাংস তো আমাদের আরো বড় বড় জায়গা লাগবে। তো ফ্রেন্ড আমরা এটা হাঁড়িটা ফাঁকা করে ফেলেছি, চল এটা এবার বসা, ব্যাস এটা এবার কষতে হবে।
এবার হাঁড়ি সব। क्या क्या करना पड़ता है বিরিয়ানি খানে কে লিয়ে। আছে ভারী কিন্তু হয়ে যাবে, কিন্তু মাংস না খুলে যায় শুধু। আমার মনে হচ্ছে কষতে গিয়ে মাংস খুলবে।
তাহলে এর মধ্যে আপাতত আমি দিয়ে দেবো আমাদের লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এটা একটু দিয়ে দিচ্ছি। চলো এবার এটাকে কষতে হবে।
কাশ্মীরি ছিল তো,
হ্যাঁ রে বাবা, এই তো
তারপর লাল মির্চ হয়ে গেলে গেল না, ইধর কা না উধর কা হয়ে যাবে কেস। আমি কিন্তু গন্ধ পাচ্ছি ইয়ের লাল মির্চের, কাশ্মীরি না,
এটা ঝাল হয় জানিস, একটুখানি ঝাল থাকে একদম, কিন্তু ঝাল ছাড়া এটা হয় না, ঝাল থাকবে। চল এটাকে সুন্দর করে এখন আধ ঘন্টা ধরে কষতে হবে। মাংসটা মোটামুটি হয়েই এসছে, ম্যারিনেট ছিল না, সেই লাল ব্যাপারটা আসতে হবে যেটা রুটি দিয়ে খাওয়ার জন্য লাগে।
শুধু সেদ্ধ হতে হবে। কি জল
চলো দেখো আমাদের মোটামুটি কষা অনেকটাই হয়ে গেছে। এবার আমরা এই গরম মশলাটা আপাতত দিয়ে দিচ্ছি।
বাপরে, গোটা নাই
হ্যাঁ গোটা তো কতটা মাংস দেয়, গোটা গরম মশলা নয়, গুঁড়ো গরম মশলা, গোটা প্যাকেট।
মশলা দিলে কি হয়? গরম মশলা দিলে কি হয়?
ভালো লাগে গন্ধটা, টেস্টও আছে। এই দেখো মোটামুটি আমাদের হয়েই এসছে, বেশি নাড়া যাচ্ছে না, ম্যারিনেট করা ছিল তো ব্যাপারটা গলে যাচ্ছে। ও হো মাংস আমাদের দেখো একদম রেডি, কি কালার এসছে রে,
মস্ত তেল ছাড়ছে।
দারুণ। দেখো ফ্রেন্ড কেমন হয়েছে মাংসটা একটু বলো। আমাদের মোটামুটি একটা মাংস ডান,
এখন আরেকটা বাকি আছে, যেটা বিরিয়ানির মেন, বিরিয়ানির মেনটা সাইডে পড়ে।
এটা এবার বসাতে হবে। মাংস একদম রেডি ফ্রেন্ড, এবার মাংস নামানো হচ্ছে, একদম লাল। ফ্রেন্ড দেখো মাংসটা কিরকম লাগছে দেখতে শুধু বলো।
এইটুকু করাতে বিরিয়ানির মাংস
আর এই যে চাল লুকিয়ে আছে, এই যে চাল, চাল তো অর্ধেক ভিজেই মনে হয়ে গেছে, কি বড় বড় দানা হয়ে গেছে দেখো।
রান্না হয়ে গেছে।
আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো একটা ফুট করলেই হয়ে যাবে। ফ্রেন্ড একদম বসে পড়েছি, নুন দিয়ে দিচ্ছি, এটা বিরিয়ানিতে দেবো আমরা, ভালো করে দিয়ে দিলাম।
এরপরে দেবো হচ্ছে সেই যে কাশ্মীরি না লাল লঙ্কা জানি না আমি, বাবা দিয়ে দিই অনেকটাই
যদি লাল হয় ঝাল হয়ে যাবে।
দিয়ে দিলাম। একটু গ্যাসটা আস্তে করি। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। হলুদটা একটু কম হয়েছে মনে হচ্ছে, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু মিক্স করতে হবে, বুঝলে? মিক্সটা নারিনি ভালো করছিল।
বাহ,
বস, এই যে হয়ে গেছে, এটাকে ভালো করে কষতে হবে। চলো আপাতত কষতে থাকি। আমাদের হয়ে গেছে বিরিয়ানির মাংস রেডি। এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে তেজপাতা, ও না ওইটা ফেল, তেজপাতা আর গোটা গরম মশলা, আর ওটা আমাদের বেরেস্তা।
আমরা এই পাতাটাও নিয়েছি।
এটা আমাদের রেডি, একদম ডানার ডান।
চালটাকে ধুতে হবে, তাহলে জল দিতে হবে।
ধোয়া জল দিয়ে বসাতে হবে।
তখন বসে আমি বাবুরা হয়ে গেছি। এসাম
একদম সব দিয়ে দিই। চাল অর্ধেক ওখানে হয়েই গেছে। এটা করে একটু জল নিয়ে চলে আয় না। এখানে গ্যাস জ্বালানো হয়ে গেল। এবার
নুন দিয়ে দিই একটুখানি।
নুন তো দিতেই হবে, তুই জল দে।
হ্যাঁ, আর এটাকে বের করে দিই। রাইস হয়ে গেছে। রাইস বিরিয়ানি চাল বলে কথা, একটা ওয়েস্ট করা যাবে না।
এখানে আমরা বিরিয়ানির চাল মানে চাইজ।
চাই এবার জল।
এবার এর মধ্যে আমরা তাহলে আরো জল দিয়ে বিরিয়ানি রান্না করবি তুই?
হ্যাঁ, ওটা নোংরা জল।
আমরা একে একে যেগুলো দরকার এই যে এগুলো সব দিয়ে দেবো। গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে চালটাকে ফোটাতে হবে, তারপরে দমে বসাবো। এখন অনেকটা বাকি ভিডিও, কোথাও ছেড়ে যাবে না, দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমার পরিষ্কার বালতি নিয়ে এসেছি, কর্পোরেশনের বালতি,
কর্পোরেশনের দেখো, কর্পোরেশনের বালতির জল দিচ্ছে, এটা তো নোংরা ফেলার বালতি রে।
কিন্তু পরিষ্কার জল। হ্যাঁ, আমরা এটা জল খাওয়ার ইউজ করি।
এই যে ফ্রেন্ড জল দেওয়া হয়ে গেল। তারপরে আমরা কি করব, এই যে তেজপাতা এগুলো সব এর মধ্যে দিয়ে দিই। ভাতটা তো ফুটছে ততক্ষণ। তেজপাতা, গরম মশলা সব এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ফুট। এই সব শেষে লাস্ট যখন হয়ে গেল তখন পুলিশ এলো। কি গো এতক্ষণ কোথায় ছিলে?
আরে আমি তো ওইখান থেকে আসা যাওয়া করছি, সব পাস করছি মাল। হ্যাঁ।
মাদার্স ডে তে তো আমিও তো মায়ের মধ্যেই পড়ি নাকি। আমি সকাল থেকে গাধার খাটনি খেটে গেলাম, দেখো শুধু এখন সেজে গুজে এসছে ডিম হাতে করে নিয়ে,
আলু সেদ্ধ এই যে।
হ্যাঁ, সব রেডি করে নিয়ে এসছে। এই দেখো, এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে আমাদের। চলো আপাতত এটা ফুটুক, তারপরে আমরা এটাকে একটু ফ্যান ঝরিয়ে নিতে হবে। তো ফ্রেন্ড এই দেখো আমাদের সব এখানে রেডি। এখন চালটা হচ্ছে, সেই জন্য বসে আছি। দেখি চালের কি খবর হলো। চাল ফুটছে, চলো দেখি আপাতত চালটা হয়েছে কি, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলেও আবার হবে না।
না,
ভাত আমাদের হয়ে গেছে অলমোস্ট। এবার এটাকে কি করতে হবে জানিস তো, দুটো ঝুড়িতে ঝাড়তে হবে। চ এটাকে তোল।
ঝুড়িতে
ঝুড়িতে ঝুড়িতে এনে দুটো দু হাতে নিয়ে নে। চ অস্ত্রটা পরে নে তোর। এটা এক নাম্বার ঝুড়িতে ঢালা হবে।
এইখানে একটা রেখেছি, এই দেখ, এটা পড়ে যাবে ভাত।
যতটা পারবি ঢাল, আমি ধরছি। নে।
সোজা, হাত গরম আছে।
হ্যাঁ আচ্ছা, রাখ, দাঁড়া একটু।
আইয়ো রামা, সেফটি।
এখানে ভাতটা রেখে দিলাম, এর মধ্যে ঝাড়া হয়ে গেল। তো ফ্রেন্ড একদম চাল টাল নিয়ে বসে পড়েছি। মা একটু একটু সরাও তো। মা সেই পেঁয়াজ নিয়ে বসে আছে, আর সেই ব্রিটিশ আমল জুড়ে। চলো এখানে আপাতত একটু চাল দিয়ে দিই। আমরা এখন লেয়ারিং সিস্টেম করবো।
দাঁড়া, এদিকে কি মুখ চলছে দেখো।
দিয়ে দে তো।
এটা হচ্ছে আমাদের চিকেন।
চিকেন, এই যে এবার দুটো তিনটে চিকেন একটু দিয়ে দিই আগে, সুন্দর করে সাজিয়ে। অনেক কটা লেয়ার করতে হবে। এই যে দিয়ে দিলাম, এই যে বিরিয়ানি মশলা জাস্ট অল্প একটু দিয়ে দিলাম সামান্য। আর তারপরে দেবো সামান্য একটু নুন হলো। আর একদম ঘি বা তেল সেটা একদম শেষে দেবো। তা এরপরে আর একবার দিয়ে দিচ্ছি। এইভাবে আমাদের কয়েকটা লেয়ারিং তৈরি করতে হবে, ঠিক আছে? মাংস হলো। আবার সেরম সেম প্রসিডিওরে আমরা আর একটু বিরিয়ানি মশলা, আর দেবো সামান্য একটু নুন। এই যে নুন, আলু বোখরাটা দিয়ে দেবো, তাহলে আমাদের পুরোটাতে মিশবে। দু চারটে করে দিয়ে দিলাম। এবার আবার একবার লেয়ারিং করে দেবো, দিয়ে একটু ভালো করে আমরা স্প্রেড করে দিই। দিয়ে আমাদের আর কি কি বাকি আছে জানো তো, রেখে দিলাম। আমরা আর এর মধ্যে দেবো বিরিয়ানি মশলা, নুন, আর একটা লাগবে, একটা প্যাকেটের মধ্যে হলো না। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর একটু রাখলাম যেটা ওপরে দেবো একদম। আর এই যে সামান্য একটু নুন, এটাও আমরা ছড়িয়ে দিলাম, হলো। এবার আর দেবো এই যে আলু বোখরা কয়েকটা, একটু ছড়িয়ে ছড়িয়ে দিই, কারণ আমার যার পাতে পড়বে সব একসাথেই পড়ে যাবে। বল, রাইসটা ছিল সেইটা, বাকি রাইসটা ছড়িয়ে দিলাম। সুন্দর করে একটা একটা সাজিয়ে দিয়ে দিই, সুন্দর ডেকোরেশন। আর আমাদের এর মাঝে কে এসে গেছে? তাতান।
দেখি তো মুখটা।
তাতান কোথায় ছিল?
তাতান এসে গেছে।
আর এই যে ডিম একটা করে দিয়ে দিলাম। আলু দিতে হবে, বেরেস্তা, এখানে আলুগুলো আমরা একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ অত বড় বড় আলু তো, এই যে গোটা গোটা দিলাম, তার ফলে কি হবে, ভালো হবে ব্যাপারটা। তো ফ্রেন্ড একদম দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি ফুড কালার। এখানে তোমরা কেশর দিতে পারো, আমরা এটা দিয়ে দিলাম, তোমরা দুধে গুলে দিতে পারো, আমরা জলে গুলে দিয়ে দিয়েছি। তো তারপর এখানে হচ্ছে কেওড়ার জল, মিঠা আতর ফাতর সবই দিতে পারো, সেটা আবার আসলে ঘরের হচ্ছে তো অত কিছু দেবো না, কারণ মিঠা আতরের গন্ধটা ঠিক অতটা পছন্দ হয় না আমার। দিয়ে দিলাম এখানে কেওড়ার জল। আর দেবো হচ্ছে যেটা মেন ইনগ্রিডিয়েন্ট ঘি, এক বয়াম ঘি এনেছি। ইয়া চলো ঘিটা দিয়ে দাও। আহ দারুণ লাগছে। এটাকে এবার আমি কভার করব। এটাকে আমি বসাবো হচ্ছে দমে। কিরকম করে বসাবো দেখো, এখানে জল নিয়ে নিয়েছি একটা পাত্রে, তো এর উপরে আমি বিরিয়ানিটাকে দিয়ে দেবো।
বলি
ব্যাস এই তো বসে গেল।
এটা চাপা দেবে না, ময়দা দেয় তো বিরিয়ানি বানালে।
ময়দা লাগবে না, এর উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিলেই হবে। এর উপরে একটা ভালো নোড়া ফোড়া নেই মা তোমাদের?
হ্যাঁ,
একটা নোড়া চাপা দিয়ে দাও।
এই কড়াটাই দিয়ে দিই।
না না ওটা তুলে দেখতে পাবো না, একটা নোড়া নিয়ে আয় বরং, নোড়া চাপা দিয়ে। মা সেই তখন থেকে রায়তা করেই যাচ্ছে।
রায়তা আর একটা পেয়েছে।
চলো আপাতত এটা হোক, একটু বেশ ওপরটা গরম হয়ে আসবে, দেখেই বুঝতে পারবে, তখন হয়ে যাবে। চলো এটা মোটামুটি আধ ঘন্টা তো তোমাকে বসাতেই হবে।
ছাড়ছে না।
আমি কিছু করছি না, সিনেম্যাটিক
কখন যে হবে, কখন খাবো তার নেই ঠিক। এখনো অপেক্ষা করছি হবার।
আমাদের বিরিয়ানি এখানে রান্না শেষ, এখানে চিকেন শেষ, রান্না সব রেডি। আমরা এখন এত গরম, প্রায় 40 ডিগ্রি টেম্পারেচার, দেখো শুধু রোদ্দুর উঠেছে, দেখো চারিদিকে, পা পুড়ে যাচ্ছে গো, পা দিতে পারছি না নিচে।
আর দাঁড়াতে পারছি না।
চ নারিন,
গরম জল করছি, চান করবো বলে।
চল চল, ওটাই ঢেলে নে গায়ে। তো ফ্রেন্ড আপাতত চলো ঘরেতে গিয়ে খাওয়া দাওয়া যাক, এখানে প্রচন্ড গরম, এখানটা খাওয়া প্রায় অসম্ভব। আর বিরিয়ানি একটু না ঠান্ডা ঠান্ডা বেশ এসির মধ্যে ঢুকে বুঝতেই তো পারছো কি কষ্ট হচ্ছে। সব আমাদের লোটা কম্বল গুছিয়ে নিয়ে আমরা চলে আসছি, ওরা সব গোছাচ্ছে। তো আজকে কিছু করার নেই, আজকে ঘরেই খাবো। এখানে মাল ট্রান্সফার হয়ে গেল সব। চলো তাহলে আপাতত দেখো কি পরিমাণে রোদ্দুর উঠেছে। তোমরা তো ভিডিওটা দেখতে মজা লাগে, কিন্তু আমরা যে করি কত কষ্ট করে সেটা কি করে আর বলবো। তার জন্য একটা অন্তত লাইক করে দিয়ে একটু কমেন্ট করো। Happy mother's day
Happy mother.
বাপি আর মামনি, এই যে আমাদের টেবিল রেডি হয়ে গেছে, আজকে আমরা এখানে খাবো।
ফ্রেন্ড একদম সব রেডি, দেখো শুধু দেখো তোমাদের সামনে বিরিয়ানিটা ওপেন হবে। ও কি গরম, ইয়ে তো দারুণ ব্যাপার, একদম বিরিয়ানি রেডি। আপাতত আমি একটুখানি এটা একটু তুলে নিই বিরিয়ানিটা, তাহলে আমার সুবিধা হবে। বিরিয়ানি এখন দিচ্ছি, দেখো কি দারুণ লাগছে বিরিয়ানিগুলো, ও ডিলিশিয়াস।
অন্ধকার।
আর এখানে বিরিয়ানি বাড়া হয়ে গেল, এখানে দিয়ে দিচ্ছি একটা করে আলু আর একটা করে ডিম। এবার এটাকে ট্রান্সফার মারতে হবে ওই দিকে ওপরের কাউন্টারে। না দু পিস দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আবার
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাটা।
খাও।
কে করেছে?
আমি আর নারী।
বাহ।
এখানে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছি, আমের চাটনি করেছি। চলো আমের চাটনিটা তোমাদের দেখাই কেমন করেছি।
চাটনিটা খুব ভালো হয়েছে।
আম লম্বা লম্বা করে কেটে, এ দেখো ওপরে মনে হয় জিরে গুঁড়ো দিয়েছো মা।
হ্যাঁ
এই যে এবার মা বসেছে, দুই মামনি বসেছে, এই একজন এই একজন।
হুম, বসে পড়েছি আমি, বসো বসো করে যাচ্ছে, ওই জন্য বসে পড়েছি।
তুমি এত কম নিয়েছো কেন?
আরে খাবো, আস্তে আস্তে তো খাবো, কথাই তো ধরছে না। হুম,
মাকে লেবু স্যালাড ফ্যালাড দিই, স্যালাড, রায়তা,
দে দে, এখানে স্যালাড হচ্ছে। হুম,
স্যালাড। আজ আমাদের স্পেশাল মিষ্টি এটা হচ্ছে, না রসমাধুরী পাইনি, এটা আজকে একটা নতুন এসেছে কেশর মালাই চপ।
দেওয়ার কথা তো মিষ্টি ছিল।
খুব ভালো।
আর দুধের মিষ্টি সবাইকারই ভালো লাগে বলো, দুধের মিষ্টি তো আমার প্রিয়। এবার আমাদের পরের ব্যাচ বসে পড়েছে সবাই। চলো মাংস দিই, এখানে দিচ্ছি।
রেডি।
থালায় জায়গা নেই, অ্যাডজাস্ট করতে হবে।
মা সেই প্রথম ব্যাচে বসছিল না?
হ্যাঁ, এখনো পর্যন্ত চলছে।
হ্যাঁ।
এই যে এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। পেট ভরেছে নারিন?
পেট ভরে একদম গলায় এতটা চলে এসছে।
দারুণ, অপূর্ব খেতে।
এখন চলছে চাটনি আর পাঁপড় খাওয়া। তো ফ্রেন্ড বসে পড়েছি একদম লাস্ট আমি। তো দেখো একদম গরম গরম, এখনো গরম আছে গো, ভালোই বেশ। দারুণ,
মিষ্টিটা আমাকে দিয়ে দাও।
দারুণ। খাওয়া দাওয়া শেষ, চলে এসছে আমাদের কেক। আর কেক ছাড়া কি সেলিব্রেট হবে বলো? ওয়াও, একটা দারুণ কেক নিয়ে এসছে, দেখো কি সুন্দর, আবার লেখা আছে মা।
আজকে সব মায়েদের উদ্দেশ্যে এই কেকটা। চলে এসেছি আমরা সবাই মিলে হ্যাপি মাদার্স ডে সেলিব্রেট করতে।
Thank you.
সবাইকে। চলো তাহলে এবার কেক কাটার পর্ব, যেটার জন্য সারা দিন অপেক্ষা ছিল।
Happy Mother's Day to you.
Mother's Day!
Mother's Day, dear Mama. Happy Mother's Day to you.
Happy Mother's Day to you. Happy Mother's Day to you.
Happy Mother's Day to you.
Happy Mother's Day.
Happy Mother's Day, dear Mama.
Happy Mother's Day to you.
To you.
চলো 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 সবাইকে খাওয়াও।
মামাকে
সবাইকে খাওয়াও, দিদুনকে খাওয়াও।
সবাইকে খাইয়ে দাও।
Happy Mother's Day.
খাইয়ে দিই ওদের।
Happy Mother's Day.
দেখি মা, এই জেঠুকে খাইয়ে দি।
সবাইকে জানাই হ্যাপি মাদার্স ডে। সমস্ত মায়েদের আজকে শুভ মাদার্স ডে, অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমাদের কিন্তু এখন অনুষ্ঠান শেষ হয়নি, এখনো বাকি আছে কেক আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে তারপরে শেষ হবে। তাহলে দেখতে থাকো ব্লগটা।
আরে কামড়া ঠিক করে।
ভাল লেগেছে? তোমার মুখে কে মাখিয়েছে? কে মাখিয়েছে? আমি মাখাইনি।
Happy Mother's Day.
Happy Mother's Day.
Happy Mother's Day.
না।
এটা স্প্রাইট কিন্তু।
এই যে আমরা এখন স্প্রাইট খাওয়া চলছে। তো আমাদের এটা হচ্ছে একদম লাস্ট একদম ভিডিও শেষ, কোল্ড ড্রিঙ্কস দিয়ে আমরা শেষ করে দিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে, তাড়াতাড়ি ফাস্ট হয়ে গেছে পরের ভিডিওতে।
বাহ বাহ বাহ।
আজকের মতো টাটা।
টাটা।